জিন্দিগিতে একটা কথা মনে হাতে পায়ে নেই কথাটা বলে যাই যা কিছু করেন আর না করেন স্বপ্নেও শিরিক করেন না কি বললাম না স্বপ্ন তো স্বপ্ন কথার কথা বললাম জাগ্রত অবস্থা তো প্রশ্নই আসে না আল্লাহরে বলবেন আল্লাহ স্বপ্নেও যেন শিরিক না করি সহি বারোশো সাতত্রিশ নম্বর হাদিস ছোট হাদিস কিতাবুর রিকক বা কোমল হওয়া অধ্যায় বোহারিতে হাদিসটা আসছে অনেক বড় করে একই হাদিস এক জায়গায় ছোট আর এক জায়গায় বড় করে আসছে চাঁদের রাতে আল্লাহ রসুল হাঁটতেছে সল্লাহ আলী ওসাল্লাম তার আরেক সাহাবি দূর দিয়ে হাঁটতেছে কল্পনা কল্পনায় আনেন একদিক দিয়ে আল্লাহ রসুল হাঁটতেছে আর একদিক দিয়ে তার সাহাবি হাঁটতেছে তো সাহাবি দেখতেছে নবী হাঁটতেছে সাহাবি বলতেছে আমি মনে করলাম নবীজি একা হাঁটাটা পছন্দ করতেছে থাক একাই হাঁটুক তাই আমি নবীর কাছে যাইতেছি না ফাল তাফাতা ইলাইয়া নবী আমার দিকে হঠাৎ তাকাইলেন তাকানোর পর আমার দিকে তাকায় বললেন মান এই কে এরকম বললেন আমরা এরকম দেখবেন এরকম সময় থাকে রাত্রে আপনি পুকুরের পারে হাঁটতেছেন কেউ নাই হঠাৎ একজনে দেখছেন কে আব্দুর রহমান নাকি এরকম বলি না আমরা তো নবীজি বলতেছেন মান এই কে তো সাহাবী বলতেছে আনা হুজুর আমি ও আচ্ছা তাল তাল আরে এদিকে আসো আসছে তাল এদিকে আসো সাহাবির কাছে এতক্ষণ ছিল দুইজন দূরে দূরে এবার কাছে এটা রবিজি বলতেছে আরে আমার সাথে হাঁটো এবার পাশাপাশি সাহাবির নিয়ে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম হাঁটতেছে বিসমুল্লাহ আল্লাহ আলহামদুল্লাহ শুক্রিয়া রসুল্লাহ সাল্লা সাল্লাম তার সাহাবিকে নিয়ে যখন হাঁটছিলেন হাঁটতে হাঁটতে নবীজি তারে বুঝাইতেছে শোনো এটা মনে রাখবা ওটা মনে রাখবা এক পর্যায়ে বললেন ইন্নলা হুমুল বেশি সম্পদশালীরা কেয়ামতের ময়দানে সব হবে কম তবে ওই সম্পদশালীদের সব কম হবে না যাদেরকে আল্লাহ দুনিয়াতে সম্পদ দিছে তারাও দান করছে করছে দুনিয়াতে তারা সম্পদেও যেমন বেশি আখেরাতে সাবেও বেশি হবে এই কথা বলতে বলতে এক জায়গায় গিয়ে নবীজি বলে এই থামো তুমি আর যাইবানা হুজুর হ্যাঁ তুমি না এবার শুধু আমি যাবো তুমি এখানে থাকো সাহাবিকে আল্লাহ রসুল বললেন আমি আসার আগ পর্যন্ত তুমি এখান থেকে নরবানা আমার যা হবার হবে তুমি কিন্তু নরবানা এখান থেকে ঠিক আছে সাহাবিকে এক জায়গায় বসায় গেলেন নবীজি চলে গেলেন সাহাবি তাকিয়ে আছে এইভাবে নবীজি কোথায় যেন যাইতেছে হঠাৎ যাইতে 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 আর দেখা যায় না নবীজি রে কোথায় যাইতেছে দেখা যাইতেছে না রাতের বেলা রসুল অন্ধকারে হারিয়ে গেলেন সাহাবি বলেন এক পর্যায়ে আমি আর দেখতেছি না লাবিস আন্নি রসুল আমার কাছ থেকে লম্বা সময় দূরে রইলেন আমি নবীরে দেখতেছি না কোথায় গেছে হঠাৎ বিকট একটা আওয়াজ আসছে কিছু একটা আসমান থেকে পড়ছে আমার মনে হলো এত ভয়ঙ্কর আওয়াজ বিকট শব্দ যখন আমি শুনলাম আমি ভয় পেয়ে গেলাম আল্লাহ রসুলের কোনো বিপদ হলো না তো ভয় পেয়ে গেছে আমি উঠলাম রওনা করবো নবীর কাছে যাব ওই মুহূর্তে মনে পড়ছে শোনো যা হবার হবে নরবানা এটা যখন মনে পড়ছে আমি বুঝে রইছি আর নরি না একদিক দিয়ে পেরেশানি কাজ করতেছে নবী আসে না কেন আরেক দিক দিয়ে নবীর কোনো বিপদ হলো কিনা আপনারাই বলেন এক আওয়াজ শোনার পর কিভাবে নিশ্চিত থাকতে পারে অপেক্ষায় হঠাৎ দেখি কেউ একজন আমার দিকে আসতেছে আস্তে আস্তে স্পষ্ট হলো আল্লাহ রসুল আমার দিকে আসতেছে নবী যখন আমার দিকে আসতেছে আমি তাকায় দেখলাম আল্লাহ রসুল কোন একজনের সাথে কথা বলতেছে আশ্চর্যের বিষয় হলো যার সাথে কথা বলতেছে তারে দেখা যায় না কিন্তু নবী আরেকজনের সাথে কথা বলতেছে এটা বোঝা যাচ্ছে কিন্তু প্রতিপক্ষটাকে এটারে দেখতেছি না আমি নবীজি একটা বলে প্রতিপক্ষ জবাব দেয় আবার বলে তো তিনি জবাব দেয় একটু বুঝতেছি কথাবার্তা চলতেছে কিন্তু কার সাথে বলতেছে এটা দেখতেছি না আমি নবীজি আমার কাছে আসলেন আসার পর আমি নবীজির বললাম হুজুর আমি তো আর মানে স্থির থাকতে পারতেছি না এইগুলো আমি কি দেখতেছি আপনি যাওয়ার পর থেকে আমার একটু বলেন কি হচ্ছে আপনি যাওয়ার পরে বিকট একটা আওয়াজ আসছে শুনছো আওয়াজটা জি ও ভয়ের কিছু নেই এই আওয়াজটা হলো জিবরিল আজকে একটু অন্যভাবে আসছিল দুনিয়াতে বিকট যে আওয়াজটা শুনছো এটা জিবরিল আমিন আসার আওয়াজ ঠিক আছে হুজুর বুঝলাম আপনি আসার সময় কার সাথে কথা বলতেছিলেন ও আচ্ছা তুমি আসার সময় যে জার সাথে কথা বলতে দেখলা এটাও জিব্রিলের সাথে কথা বলতেছিলাম। হুজুর কি বলতেছিলেন? কয় জিব্রিল আমারে বলছে। বাশির উম্মতাকা انك من مات من উম্মতিকা ও হুয়া লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। নবী আপনার উম্মতকে সুসংবাদ জানায়া দেন যারা এমন অবস্থায় মারা যাবে আল্লাহর সাথে এসে শির করে না অংশীদার সাব্যস্ত করে না এমন উম্মদদেরকে জানা দেন সরিষার দানা পরিমাণ ইমান ও যদি থাকে একদিন না একদিন এই ব্যক্তি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে আকিদায় অশুদ্ধ মিশেন না আমাদের দ্বিতীয় আলোচনা চলতেছে অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা আপনার বিশুদ্ধ হাজার একটা অশুদ্ধ অশুদ্ধ আকিদা আপনার সব শেষ করে দিচ্ছে এখন আপনারা বুঝে থাকলে বলেন তো কোরআনের ছয় হাজার দুইশ ছত্রিশটা আয়াতের মধ্যে কেউ যদি কোনো একটা আয়াতের কিছু অংশ অস্বীকার করে আর সবগুলো আয়াত স্বীকার করে তার ইমান আছে না গেছে এই তো বুঝে ফেলছেন ছয় হাজার পঁয়ত্রিশটা আয়াতের উপর একজনের বিশুদ্ধ আকিদা মানে উনি বিশ্বাস করে একটা আয়াতের একটা অংশের উপর ওনার আকিদা বিশ্বাস করে খালি আহ ও আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে হারাম করেছেন কেউ যদি বলে কোরআন সবই ভাল লাগে এই জায়গাটা আমি মানি না ইমান আছে না গেছে মানে না এটা আপনারা আপনাদের কিন্তু আমি মূল এটা যে বলবো এই জন্য বলতেছি না আমি আরেকটা কথা বলার জন্য এগুলা বলাইতেছি তাহলে অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা তার ঠিকানাও জাহান নাম বুঝে থাকলে বলেন কোরআনের ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে একটা আয়াতের কিছু অংশ যদি কেউ অস্বীকার করে তার ইমান ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আয়াত বিশ্বাস করে সুরায় আহজাবের চল্লিশ নম্বর আয়াত এই আয়াতের একটা অংশকে যদি কেউ অস্বীকার করে তাহলে তার ইমান থাকবে না আমাদের দেশ সহ সারা পৃথিবীর বিভিন্ন দেশে একদল মুসলমান আছে যাদের নামও মুসলমান তাদের অফিসের সামনে কালিমা লেখা দেখলেও মনে হয় মুসলমান এই কালিমা হলো ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুল্লাহ এই লেখাটা আপনারা যারা দেখেন দেখলে কি মনে হয় বলেন তো এটা কাদের কালিমা মুসলমানদের তো যাদের অফিসে যাদের চেয়ারের সামনে যাদের টেবিলের সামনে যাদের সমস্ত লিফলেটের মধ্যে এই কালিমা লেখা থাকে তাদেরকে সাধারণত আমরা চোখ দিয়া দেখলে কি মনে হবে আমাদের কাছে মুসলমান মাশাল এই জাতীয় মুসলমান যাদের অফিসের সামনে লেখা লা যাদের অফিসের সামনে লেখা এই জাতীয় অনেক মুসলমান আছে তাদেরকে আপনি বলবেন আচ্ছা ভাই বাংলাদেশের হুজুররা কি আর খায়া কোনো কাম পায় না আপনাদেরকে এরা দেখি কাফের কয় হ্যাঁ আপনি কথাটা ঠিকই কইছেন নাম করে হুজুররা কাফের কয় আপনাদের তো কালিমা ঠিক আছে তো চিন্তা করছেন সবই তো ঠিক আছে আম করে কেন হুজুররা কাফের কয় আপনি ওদের টেনশনে পড়ে যাবেন আরে কালিমাও তো ঠিক তোলামায়ে کرامদেরকে কাফের কয় কেন তখন আপনি আস্তে ধীরে বলবেন ভাইজান আপনার কাছে কোরআন আছে বলবে আছে সুরা আহজাবের 40 নম্বর আয়াতের অনুবাদটা একটু শোনায় দেন তো আমারে বলবেন তো তিনি তখন বলবে মা কানা মুহাম্মাদুন আবা আহাদি মির্রিজালিকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোন সাবালক পুরুষের পিতা নন আপনি এটা বিশ্বাস করেন ওনারে বলবেন বলবে হ্যাঁ তো ঠিকই তো আছে আপনি তাহলে আপনার আকীদা তো ঠিকই আছে ওয়ালাকির রাসূলুল্লাহ তবে তিনি আল্লাহর রাসূল বিশ্বাস করেন হ্যাঁ বিশ্বাস করি তা আপনার আকীদা তো ঠিকই আছে এবার বললেন ভাই এই জায়গার অনুবাদটা করেন উনি বলবে এখানে একটু ব্যাখ্যা মা কানা মুহাম্মাদুন এ অংশের অনুবাদ সুন্দর করে করে ফেললেন ওয়ালাকির রসুল আল্লাহর অনুবাদও সুন্দর করে ফেললেন হতামান নাবীনের সরাসরি অনুবাদ করে দিলেই তো হয় না ব্যাখ্যা কি আছে তখন আপনারা বলবে এই তো আপনি বুঝেন না হাত ধরে বলবে ওই চিপায় কথা কথার কথা আমগো অফিসে আসেন এক কাপ চাপান করেন এটা শুধু যে দেয় তা না আমাদের দেশের অনেক নাম এইভাবে চিপা চুপায় মুসলমানদেরকে দাওয়াত দেয় তা আপনারে গিয়ে বলবে এক কাপ চাপান করেন চা পান করতে করতে কথা বলি আপনি বলবেন না আগে বলেন পরে খামু আমি তো আগে জানতে হইবো আপনি আসলে মুসলমান নিলে তো আপনার অনুবাদ করেন অনুবাদ করতে চায় না এরপর আপনাকে বলবে এখানে ব্যাখ্যা আছে আপনি মুখের উপর বলে দিবেন মোহাম্মদ সাল্লা সাল্লাম শেষ নবী বাস এটাই অনুবাদ আর কোন কথা আছে নি আপনার হেরে বলবেন হ্যাঁ যদি বলে ব্যাখ্যা আছে বলে দিবেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বলছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম শেষ নবী খাতামান নবী অর্থাৎ তিনি শেষ নবী এই খাতামান নবী এই অংশে ব্যাখ্যার কোনো সুযোগ নাই মোহাম্মদ সাল্লা সাল্লামের পরে আর কোনো নবী নাই এনে ব্যাখ্যার কোনো সুযোগ নাই তাহলে বলেন তো এবার আপনারা দুই নাম্বার আকিদার আলোচনা আমাদের অশুদ্ধ আকিদা বিস্তৃত বিশুদ্ধ আকিদা এক ব্যক্তি কোরআনের ছয় আয়াত বিশ্বাস করে কিন্তু একটা আয়াতের খতামান নবী ইনকে ব্যাখ্যা কইরা আমার নবী শেষ নবী এটা মানতে চায় না তার ইমান আছে না গেছে তারা কি ইমানদার না কাফের তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের সোজাই কাফের

ঘরের কোনায় একটা ইটের জায়গা ফাঁকা রাখছে বলেন তো আপনারা ইটের জায়গা বাকি রাখলে ঘর সমাপ্ত না মানুষ এই ঘরটার চারোপাশে ঘুরে ঘর চারপাশে ঘুরতে ঘুরতে ওয়া আলা মানুষ আশ্চর্য হয়ে যায় বলেন তো আপনারা কেন আশ্চর্য হয় ওই যে ইটের জায়গাটা ফাঁকা ওয়া ইয়াকুলুনা হাল লাউদিআত হাবিহিল লাবিনা আর বলে এই ইটটা কেন লাগানো হলো না এই জায়গায় কেন স্থাপন করা হলো না ফাকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআনা আল লাবিনা তু আনা ফাতামুন নাবিয়িন লা নাবিয়া বাদি নবীজি বলেন আদম থেকে ঈসা নবী পর্যন্ত নবুয়তের ঘর আল্লাহ সাজিয়েছেন এই ঘর সাজানোর পর একটা ইটের জায়গা ফাঁকা রেখেছেন অর্থাৎ একজন নবী আসা বাকি মহম্মদ সাল্লাম বলেন আমি হলাম সেই ইট আমার মাধ্যমে নবুৎ নামকেই ঘরের সৌন্দর্যের সমাপ্ত আল্লাহ করে দিয়েছে আনা ফতামুন নবী ইন আল্লাহ নবী ইয়াবা আদি নবী বলেন আমি শেষ নবী আমার পরে আর কোন নবী হবে না বলেন তো কি বলছি আমার পরে আর কোনো নবী হবে না বলেন এই বলে এই কথাটা বলেন আমার পরে বলেন আমার পরে আর কোন নবী হবে না এটা কয়েকবার বলেন আর কোন নবী হবে না এটা বলেন এটা কেন বলাইছি এটা যদি না শিখে নেন আরেকটা ধোকাবাজি আছে কি বললাম নবীজি বলছে আমার পরে আর কোন নবী হবে না এ হবে না কেন শিখেছি জানেন ওই যে ধোকাবাজ যারা এরা আপনারে বলবে মহাম্মদ সাল্লা সাল্লামের পরে আরেকজন নবী তো আসবে তখন আপনি চিন্তা করবেন কে বললা নবী না আসবে তখন আপনি বললেন হা নবী তো আসলে আসবে তাইলে তখন বলবে ঈসা নবী যেহেতু আসবে তুমি কথা আর সঠিক রইল না যে মহম্মদ সাল্লাহ সাল্লামের পরে নবী আসবে না অতএব অমক এলাকার গুরুদাসপুরের মির্জা নামক অমক উনিও নবী হিসাবে আসার সম্ভাবনা আছে আপনার আপনি বলবেন চান্দু ধোকা দেওয়ার সুযোগ নাই কি দেওয়ার সুযোগ নাই বলেন আমার সাথে নবীর পরে আর কোন নবী হবে না ঈসা নবী আমাদের নবীর আগের নবী তিনি দুনিয়াবি বিধান মৃত্যুবরণ করা এটা এখনো করেননি দুনিয়ার এই বিধানটা বাস্তবায়নের জন্য কেয়ামতের আগে ঈসা নবী দুনিয়াতে আসবেন তবে মনে রাখতে হবে ঈসা নবী নবুয়ত পেয়েছে আমাদের নবীর আগে ঈসা নবী আমাদের নবীর আগের নবী আমাদের নবীর মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের নবীর পরে নতুন করে কেউ নবুয়ত পাবে না নতুন করে কেউ নবী হবে না ঈসা নবী কেয়ামতের আগে আসবে তবে তিনি আমাদের নবীর আগের নবী আসবে কওয়া দেখছেন কি ধোગાটা আপনি ਦਿੱত স্যার মানে আপনি বলবেন ধোগা দেওয়ার সুযোগ নাই ঈসা নবী আমগো নবীর আগের নবী তা আপনি বলবেন তো উনি উনি আসবে কেন আপনি বলবেন আসবে কেন জানেন না ঈসা নবী এখনো ইন্তেকাল করেন নাই উনি আসবে ইন্তেকাল করার জন্য আসবে এটা আপনি সমস্যা কোথায়

নবুয়াত এবং রিসালাতের ধারাবাহিকতা সমাপ্ত হয়ে গিয়েছে ফালা নবী আবাদি ওয়ালা রাসূলা আমার পরে আর কোন নবী হবে না আমার পরে আর কোন রাসূল হবে না দেখি আপনারা বলেন তো ঈসা নবী তো আসবে কেয়ামতের আগে আপনি আমারা বলেন তো কি হইছে বলেন আমারে কি হইছে ঈসা নবী আমগো নবীর আগের নবী তিনি দুনিয়া তিনতেকাল করার জন্য আসবে আপনার এরকম হইতে চাইতে পারে আপনি বলবেন ঈশা নবী যে নবুয়ত পাইবে আমাদের নবীর পরে এমন না ঈশা নবী নবুয়ত পেয়েছে আমাদের নবীর আগে অর্থাৎ আমাদের নবীর আগের নবী হিসাবে তিনি দুনিয়াতে আল্লাহ বাক রব্বুল আলামিন তাকে নবুয়ত দিয়ে পাঠিয়েছেন আর আমাদের নবীর মাধ্যমে খতাম খতাম নবুয়ত সমাপ্ত এরপরে নতুন করে আর নবী হবে না বলবেন নতুন করে আর কোনো নবী হবে না সে বলবে ঈশা আপনি বলবে ইসা নবী নতুন নবী না ঈসা নবী আমাদের আগের নবী আমাদের নবীর পরে নতুন কোন নবী মানে ভণ্ড নেই তাহলে বলবেন হবে না কি বলবেন হবে না আমাদের নবীর পরে নতুন নবী হয় নাই হবে না যারা বলবে এরা ভণ্ড প্রতারক এই জাতীয় অনেকগুলা হয়েছে এই পর্যন্ত আপনার হায় হায় এর মধ্যে মহামান্য দুজন আছে মানে নবী নবু দাবি করছে এর মধ্যে এক মহিলা নবীর বিয়ে হয়েছে আরেক পুরুষ বন্ড নবীর সাথে বিয়ে হওয়ার পর মহিলা নবী তার উম্মতের কাছে আসছে আসার পরে উম্মত জিজ্ঞাসা করছে আপনারে মোহরানা কি দিছে আমাদের পুরুষ ভণ্ড আব্বা নবী পুরুষ ভণ্ড আব্বা নবী আপনারে কি দিছে তো বলতে এটা তো জানি না আমি একটু জানি এখন ভণ্ড মহিলা নবী গেছে ভণ্ড পুরুষ নবী স্বামীর কাছে গিয়ে বলতেছে আপনি আমার মোহরানা কি দিয়েছেন অম্ম জানতে চাইছে কোহো মোহরানা দেওয়াই নাই না হয় না গিয়ে বলবা তোমার মোহরানা হলো তোমার উম্মতের যে এলাকায় তোমার উম্মত আছে তাদের জন্য ফজর আর এশার নামাজ মাফ কি আজিব পদ্ধতির নবী কি আজিব পদ্ধতির স্ত্রী কি আজিব পদ্ধতির উম্মত আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাহলে দুই নাম্বার অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা এজন্য মনে রাখবেন একদল আপনারে বলবে হজ জাকাত কোরবানি সবই তো আমরা করি আপনি বলবেন ঠিকই তো সবই করেন এরপরেও হুজুররা আপনাকে কাফের কয় কেন রহস্যটা বুঝতে পারতেছি না তখন আপনি বলবেন রহস্য হইল সুরে আহজাবের চল্লিশ নম্বর আয়াতের অনুবাদটা আমার শোনান তো বলবে মোহাম্মদ সাল্লা সাল্লাম তোমাদের কোন সাবালক পুরুষের পিতা না তবে তিনি আল্লাহর রসুল একটু ঠিক আছে ইন এখানে ব্যাখ্যা করতে চাইবে আপনি বলে দিবেন ইমাম গাজালি বলেছেন খাতামান্নাবিন এই অংশে ব্যাখ্যার সুযোগ নাই মোহাম্মদ সাল্লা সাল্লামের পরে আর কোন নবী নাই আমাদের নবীর পরে নতুন করে নবী হবে না ঈসা নবী আমাদের নবীর আগের নবী ঈসা নবী দুনিয়াতে কেয়ামতের আগে আসবে ইন্তেকাল যেহেতু করেন নাই ইন্তেকাল করার জন্য আসবে তো ঈসা নবী আমাদের নবীর আগে নবী তিনি নতুন করে নবী হবেন এমন না আমাদের নবীর পরে নতুন করে আর কেউ নবী হবে না দাবি যার যে হবে সে বন্ধ হবে তার অনুসারীরা বন্ধ হবে এক কথায় কাফের হবে সমর্থনকারীরাও কাফের হবে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে আকিদার তিন নাম্বার কথা সংশয়বাদী আকিদা কি আকিদা কে আমদ বিশ্বাস করেন আমার দিকে তাকান কি কয়ে হতে পারে নাও হতে পারে এরকম সংশয়বাদী তো সংশয়বাদী আকিদা যারা পোষণ করে হতে পারে নাও হতে পারে এরা কিছু ইংরেজিও কয় বুঝায় যে আমি অনেক ইংরেজি পারি এদের ঠিকানাও জাহান্নাম

ওয়ামা নাহ নুবি মুস্তাই একদল মানুষ আছে তাদেরকে যখন বলা হয় আল্লাহর ওয়াদা সত্য এতে কোনো সন্দেহ নাই কেয়ামত হবে এতে কোনো সন্দেহ নাই তখন তারা বলে কেয়ামতের বিষয়টা আমরা শুধু অনুমান করি দৃঢ়ভাবে বিশ্বাস করি না হতেও পারে নাও হতে পারে অনুমান করি দৃঢ়ভাবে বিশ্বাস করি না নাওজবিল্লাহ বর এদের ব্যাপারে আল্লাহ বা রব্বুল আলামিন একটু পরেই গিয়ে বলছে ওয়ামা ওয়া কুমুন নার তোমাদের ঠিকানা হলো যাহার নাম তাহলে সংশয়বাদী আকিদা এদের ঠিকানা কোথায় অশুদ্ধ আকিদা ঠিকানা অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা ঠিকানা তিন নম্বর সংশয়বাদী আকিদা ঠিকানা চার নম্বর বিশুদ্ধ আকিদা বলেন সবাই কি আকিদা মন কাল ইল্লাল্লাহ। মুখলিসন দখলাল জান্নাত খালেজভাবে বিশুদ্ধভাবে আকীদা শুদ্ধ রেখে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লা আকিদা করে ইনশাল্লাহ আল্লাহ চাইলে সে জান্নাতে প্রবেশ করবে তাহলে কয়টা আকিদার কথা জানলাম আমরা চারটা বলেন একটু এক নাম্বার অশুদ্ধ আঁকিদা এক নাম্বার দুই নাম্বার অশুদ্ধ আঁকিদা মিশ্রিত বিশুদ্ধ আঁকিদা তিন নাম্বার সংশয়বাদী আকিদা চার নাম্বার বিশুদ্ধ আকিদা তিনটা উদাহরণ মনে আছেনি কারো ইমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরিচিকাকে পানি মনে করার মতো দুই ইমান ছাড়া ভালো কাজ বিক্ষিপ্ত উঠতে থাকা অদেখা বিক্ষিপ্ত মতো আরেকটা বলছিলাম ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো যে ছাইকে প্রবল বাতাস উড়িয়ে নিয়ে যায় আল্লাহ আমাদের সকলকে আকিদা সংক্রান্ত যে কথাগুলা জানলাম বললাম শানের ইসালাত এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সবাই যেন বিশুদ্ধ আকি দাঁড়িয়ে কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন একটা ঘোষণা দিতে বলা হয়েছিল আপনাদের যাদের মিম্বরের আমানত লাগবে আমার সংকলন করা গাড়িতে পাবেন গাড়ি